আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে তুরহান এন্টারপ্রাইজ থেকে মাদারীপুর টেকেরহাটের চমৎকার একটি গেট আমরা ডেলিভারি করে ফিটিং করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, গেটটি দেখতে যতটা সুন্দর হয়েছে, এর ওপেনিং সিস্টেমটিও খুবই চমৎকার। আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা সবসময় খেয়াল করবেন, যাদের বাড়িতে ঢুকতেই সিঁড়ি পড়ে যায় তারা কিন্তু বড় দুই পাল্লা অবশ্যই বাহিরের দিকে খুলতে হয়। এই গেটটিতেও অনুরূপ হয়েছে, কিন্তু হাতের ডানে অথবা হাতের বাঁ দিকে যাদের ফাঁকা জায়গা আছে তারা অবশ্যই একটি পকেট রেখে দিতে পারেন, যে পকেট দিয়ে সবসময় মানুষজন যাতায়াত করবে। শুধুমাত্র বড় মাল সামানা ঢোকানোর সময় বড় পাল্লাগুলো তারা খুলে ব্যবহার করবেন। দর্শক বন্ধুরা, এইখানে হাতের ডান দিকে পকেট আছে, আমরা এখন খুলে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটি দিয়ে সবসময় মানুষজন যাতায়াত করবে। আচ্ছা, আর সিটকেনি এবং হ্যাজবল খোলার পর পরবর্তীতে পাল্লা দুটো দুই দিকে চলে যাবে বাহিরের দিকে, একটি ডানে আরেকটি বাঁ দিকে। তার ফলে কি হবে, এই গেটটি যখন সম্পূর্ণ জায়গায় খুলবে চাইলে সিঁড়ির নিচে একটি মোটরসাইকেলও অনায়াসে রাখতে পারবে। দর্শক বন্ধুরা, এই চমৎকার গেটটি বানানো হয়েছে সিক্স মিলি লেজার কাটিং প্লেট দিয়ে। প্রতি বর্গফুটে ভদ্রলোকের খরচ এসেছে এক হাজার চারশো টাকা। দর্শক বন্ধুরা, এইখান থেকে আমরা তার বাড়ি টেকেরহাট মাদারীপুর পর্যন্ত যে যাতায়াত ভাড়া এসেছে এটা কাস্টমারকেই বহন করতে হয়েছে। আপনারা যেরকম চমৎকার গেট অর্ডার করতে চান, যে কোনো কালার যে কোনো ডিজাইনে নিচের নম্বরগুলোতে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করতে পারবো। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর, পশ্চিম রসুলপুর। ধন্যবাদ সবাইকে।